সাধারণ একটা নিবন্ধন করার ক্ষেত্রে আমাদের জনগণের হয়রানির কোনো শেষ নাই, ঠিক আছে? মানে ধাপে ধাপে প্রতি স্টেজে স্টেজে আপনার দালাল চক্রের খপ্পর, মানুষের সাধারণ কাজগুলা, জনসাধারণের সাধারণ যে সেবাগুলা, এগুলো মানুষ পায় না। এগুলো পাবে কিভাবে? কারণ আপনার একটা নিবন্ধন করতে গেলে 1500, 2000, 3000 টাকার খরচ দরকার হয়। এবং এটা সে সাধারণভাবে নিজের দায়িত্বে নিজে নিজে করার কোনো সুযোগ নাই। কারণ আপনি একটা নিবন্ধন করার জন্য যাবেন, হ্যাঁ হইতে পারে আপনি একটা আপনার বাচ্চার নিবন্ধন করবেন, তো এক্ষেত্রে আপনার বাবা মার নিবন্ধন লাগবে। এখন অনেক সময় দেখা যায় যে আগে নিবন্ধন করছে, নিজের নিবন্ধনটাই নাই। ধরেন আমার বাচ্চার নিবন্ধন করব, এখন আমার নিবন্ধন অনলাইন করা নাই, আমার এনআইডি কার্ড হয়ে গেছে, এখন আমার নিবন্ধন করতে হবে। তো আমার নিবন্ধন করার ক্ষেত্রে দরকার আবার আমার বাবা মার নিবন্ধন। এখন আমার বাবা মার নিবন্ধনও তো করা হয় নাই আগে, হ্যাঁ এটা হয় নাই, সরকারি এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। রিসেন্টলি নিবন্ধন অনলাইন প্রক্রিয়া চালু হয়েছে, তো দেখা গেছে আমার বাবা মার নিবন্ধনও নাই, তখন আমার বাবা মার নিবন্ধনও করতে হবে। এই হচ্ছে একটা প্রসেস। এইভাবে করে ধাপে ধাপে আপনার প্রক্রিয়াভাবে মানুষকে আটকাই দেওয়া হয়েছে বিভিন্ন কৌশলে। সরকারি যারা অফিস কর্মকর্তা আছে তারা এভাবে করে মানুষকে জিম্মি করে করে আপনার টাকা নেওয়ার প্রসেস করার মাধ্যমে এরপরে কাজটা করে দেয়। যদি আপনি তাকে 1500, 2000 টাকা দেন, দেখবেন যে আপনার কোনো কিছুই লাগবে না। আর যদি আপনি তাকে টাকা না দেন, তাহলে এই কাগজ সেই কাগজ, এই চেয়ারম্যান সার্টিফিকেট, এই অনলাইন এটা হয় নাই, এই ওইটা হয় নাই, এই কাগজ ঠিক নাই, ওই কাগজ ঠিক নাই, গ্রামের নাম ঠিক নাই, মৌজা ঠিক নাই, মানে বিভিন্ন রকমভাবে এই জিনিসগুলো সাধারণ মানুষের সাথে ঘটতেছে। এগুলা আমরা কেউই কথা বলি না, এগুলা নিয়ে কোনো কেউ মুখ খুলি না। কেন? কেন এগুলা নিয়ে মানুষের কথা বলার কি আছে? কিন্তু একটা সাধারণ মানুষ যে দিনে আনে দিনে খায়, এই খেটে খাওয়া ওই মানুষটা তো আপনার মনে করেন এটা মাইনা নিতে পারতেছে না, এবং এটা তো তার হজম করা কষ্ট হইতেছে। আপনি 1500, 2000 টাকা হইলে একটা নিবন্ধন পাওয়া যায়, তো এই নিয়ম কি? আর এটা কোনো নিয়ম হইতে পারে? আর এই সিস্টেমগুলোকে চালু করে রাখছে সাধারণ কিছু মানে লোক, এই এদের খপ্পরে আজকে আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ আটকে। এটা নিয়ে আমরা আসলে কি বলবো, কিছু বলার নাই।